সৌদি আরবের এলএনটি বা লার্জেন অ্যান্ড টার্বো কোম্পানির ভিসা কি ওদের নাম ইস্যু হয় নাকি অন্য কোনো নামে হয়, পাশাপাশি বর্তমানে ভিসা ইস্যু হচ্ছে কিনা আমি একটা ভিসার কপি আপনাদেরকে চেক করে কোম্পানির নামটা দেখাচ্ছি, পাশাপাশি এলএনটি কোম্পানির সর্বশেষ আপডেটটা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে আমাদের বিখ্যাত কামরান ভাইয়ের ভিসা, কামরান আলী ভাই ফ্রম মাগুরা। বিখ্যাত কেন বলছি সেটা কামরান ভাইয়ের আমি খুব ভালো জানি। আমার সাথে ভাইয়ের যে কী পরিমাণ কনভারসেশন হয়, ট্রাস্ট মি, ওনাকে আমি কখনোই মানে অ্যাজ লাইক ইয়াতে দেখি নাই, মানে দেখি নাই যে হাসি ছাড়া কথা বলে ভাই, মানে ডিফারেন্ট ক্যাটাগরির লোক, এটা ওনার সাথে না মিশলে আপনারা বুঝবেন না। আমি একটু ভিসাটা চেক দিচ্ছি আপনাদেরকে, নামটা দেখাচ্ছি, এলএনটি কোম্পানির ভিসা কী নামে ইস্যু হয়, তাহলে যারা ভবিষ্যতে এলএনটি কোম্পানিতে যাবেন তাদের জন্য বুঝতে সুবিধা হবে। কিপ নোট, এলএনটির ক্ষেত্রে বিদেশ ফেরত সব থেকে বেশি অগ্রাধিকার পায়, মানে বিদেশ ফেরত ছাড়া ওরা নিতে চায় না, হেল্পার হোক বা আদার্স ক্যাটাগরি হোক, টেকনিক্যাল ক্যাটাগরিতে। হ্যাঁ, বিদেশ ফেরত ছাড়া, যেমন কামরান আলী কিন্তু বিদেশ ফেরত না, স্টিল ভিসা পাইছে। ওনার সাথে অনেকেই এক্সাম দিয়েছিল, মাত্র দুইজন পাস করছে, একজন বিদেশ ফেরত, কামরান সাহেব বিদেশ ফেরত না, তারপর টিকে গেছে, because তার কমিউনিকেশন স্কিল খুবই ভালো, খুবই কমিউনিকেশন ভালো স্কিল, পাশাপাশি হিন্দি বুঝে, হিন্দিতে কথা বলতে পারে এবং খুবই স্মার্ট। এখন হিন্দিকে আমি প্রমোট করতেছি না ভাই, আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশকে খুব ভালোবাসি, কখনো দেশ ছেড়ে যাওয়ার প্ল্যানও নাই, because আমি আমার মাতৃভূমিতে থাকতে চাই আমার বাবা মার সাথে। হিন্দিটা ওই কোম্পানির মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি, because এটা ইন্ডিয়ান কোম্পানি, ওনারা হিন্দিটাকে প্রেফার করে, that's why এই কোম্পানির ক্ষেত্রে হিন্দি জানা চায়। কিন্তু আমি এরকম বলছি না হিন্দি শিখেন, হিন্দি ভাষাকে ইয়া করেন, মানে আমার কোনো প্রমোশন করার সুযোগ না, আমি করিও না। এই কোম্পানি হিন্দি জানা থাকলে আপনাকে খুব ইজিলি ভিসার জন্য সিলেকশন দিবে। That's why আমি বলি যে ভাই এলএনটি কোম্পানির জন্য হয় তুমি বিদেশ ফেরত হও, না হয় তুমি হচ্ছে যে হিন্দি ল্যাঙ্গুয়েজটা পুরোপুরি শিখো। হিন্দি ল্যাঙ্গুয়েজ শিখলে এই কোম্পানিতে ইন্টারভিউ দিলে যদি বলে আপনাকে যে তুমকো হিন্দি আতা হয় ক্যা, তো বহুত আছি তারা আতা হয়, আপনার জন্য মনে করেন যে অর্ধেক ওইখানেই ইয়া মানে ইজি সহজ হয়ে যাবে ইন্টারভিউ। এই জন্য আমরা যেটা দেখছি যে হিন্দি জানা থাকলে অনেক সুবিধা হয়। দোয়া করেন সবাই উইকেট পড়ুক বেশি করে, আমি চাই বাংলাদেশ জিতুক আজকে। এবং হিন্দি বলতে বলতেই ভারত আর বাংলাদেশের খেলা হচ্ছিল। সার্ভারটা খুবই স্লো, মাঝে মধ্যে ডিস্টার্ব করে, আমি জানি না এটা কেন ইয়া বিরক্ত করতেছে। অ্যান্ড ফাইনালি আমাদের সার্ভার চলে আসছে, আমরা একটু ইংলিশ করে নিচ্ছি। এটা মাঝে মধ্যেই ভালো প্যারা দেয়, যেটা বুঝলাম সত্যি কথা বলতে। এই দেখেন এখন ইংলিশ করতে কত সময় লেগে যাবে। আমরা ততক্ষণে চ্যানেলের ড্যাশবোর্ডটা ঘুরে আসতেছি, পাসওয়ার্ড নাম্বারটা দিচ্ছি এখানে।
তো অবশেষে এটা আমরা পেয়েছি, একটু চেক করে দেখাচ্ছি। পাসপোর্ট নাম্বারটা প্রথমে দিয়ে দিলাম, দেন আমরা দিচ্ছি কারেন্ট ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশি, যেহেতু বাংলাদেশি আমরা বাংলাদেশ থেকে ভিসা হয়েছে। Visa type work visa, authority হচ্ছে ঢাকা, ক্যাপচা কোডটা দিয়ে দিব। একটু সময় লাগে এটা আসতে, আসলে সত্যি কথা বলতে আমি জানি না, মাঝে মধ্যে একটু ভালোই প্যারা দেয় সার্ভারগুলো। দেখেন visa has been issued, visa number and details, Syed Kamran Ali. আমরা স্পন্সর নেমটা নিয়ে এখান থেকে কপি করে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি কী নামে ভিসাটা ইস্যু হয়েছে। সেটার জন্য আমরা করবো গুগল ট্রান্সলেটে চলে যাব, আরবি কেন হচ্ছে ইংলিশ, অলওয়েজ এটাই করা থাকে because আমি সারাদিন এটা চেক করি। দেখেন লার্জেন অ্যান্ড টার্বো লিমিটেড, সরাসরি L&T Larsen and Toubro Limited, ওদের নামে ভিসা ইস্যু হয়েছে। আপনি যদি L&T লিখে সার্চ দেন গুগলে, এই দেখেন লার্জেন অ্যান্ড টার্বোই চলে আসবে। ভাইবেন না যে ওই L&T লেখলো কেন, এই লার্জেন অ্যান্ড টার্বো কনস্ট্রাকশন, ঠিক আছে। So here is the visa copy, আমি যেটা দেখাচ্ছিলাম। দেখেন কামরান আলী ভাইয়ের ভিসা হয়েছে গত 19 তারিখে, মানে গতকালকে। গতকাল আসলে আমি সত্যি বলতে আর রিভিউ দেওয়ার মতো সময় পাই নাই। এই হচ্ছে ওভারঅল আপডেট। L&T কোম্পানির ভিসা সরাসরি কোম্পানির নাম ইস্যু হয় যদি আপনি ডিরেক্ট ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ দেন, মানে ফেক ডেলিগেট না হয়। এখন অবধি L&T কোম্পানির ভিসা বাংলাদেশ থেকে কোম্পানির নাম ইস্যু হচ্ছে। L&Tর একটা সার্কুলার আমাদের আসতেছে, আগামী আজকে রাতে হয়তো আপলোড পেয়ে যাবেন, কাল পরশু আপনারা এটা নিয়ে সাবমিশন করতে পারবেন। ওইখানে সম্ভাব্য সবগুলো ট্রেডেরই সার্কুলার আছে। যারা সৌদি আরবের L&T কোম্পানিতে যেতে চান আপনারা প্লিজ ওটাতে অ্যাপ্লাই করে ফেলবেন। অফিসারদের যারা খুঁজে পান না তাদের উদ্দেশ্যে বলতেছি, Alfaihan overseas services, RL 1846, location H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি আরেকবার বলি, Alfaihan overseas services, RL 1846, location H79, block G, Chairmanbari, Banani, Dhaka. যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।